অবিচারে তারা অপরাধী। ডক্টর ইউনূস সাহেব যদি এদের বিচার কার্য না করে, আলেমদেরকে রাজাকার, জঙ্গি, মৌলবাদ বলে গালি দেয়। আজকে এই উম্মাহের ক্লান্তি লগ্নে আমরা দেখতে পাচ্ছি, এই দেশে যারা আলেম ছিল, রিমান্ডে গেছে, জেলে গেছে, ফাঁসির মঞ্চে গেছে, ও মুসলমান, তাদের হাতে পায়ে ডান্ডা বেরিয়েছিল। আর বর্তমানে যারা আসামির কাঠগড়ায় আছে, দেশের টাকা বিদেশে পাচার করছে, ছাত্র আন্দোলনে ছাত্র মারছে, 28 অক্টোবরে মারছে, পিলখানায় মারছে, শাপলা চত্বরে মারছে, এদের হাতে পায়ে ডান্ডা বেরি নাই, মনে হয় ইতানকে হানিমুন করতে গেছে কক্সবাজার আর সেন্ট মার্টিন। কথা কন ঠিক কিনা? এমনও তো দেখা যায়, এমনই দেখা যায়। সুতরাং অবিচারে তারা অপরাধী। ডক্টর ইউনূস সাহেব যদি এদের বিচার কার্য না করে, অপরাধ বাড়বে, কমতো না। দিন দিন চুরি, ডাকাতি, খুন, রাহাজানি বাড়বে। স্বৈরাচারীরা বলছিল কেউ শান্তি থাকতে দিবে না, কারণ তারা তো জনগণের টাকা পাচার করে নিছে, টাকা দিয়ে ভাড়া করে করে, গুন্ডা ভাড়া করে করে বিভিন্ন জায়গায় আমার কত ভাইদের উপরে আক্রমণ করা হচ্ছে, চুরি করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, ছিনতাই করা হচ্ছে অনতিবিলম্বে প্রশাসনকে আরো মজবুত করতে হবে। যারা প্রশাসনের ডিউটির ক্ষেত্রে অলসতা করে, এদেরকে বাদ দিয়া লক্ষ লক্ষ বেকার যুবক আছে, এদেরকে আইনা নতুন করে ট্রেনিং দেওয়াইয়া সরকারি ডিপার্টমেন্টে নিয়োগ দেওয়ানো হোক। কথা কন ঠিক কি না? গতকালকে দেখছেন আপনারা, বনশ্রী 7 নাম্বার রোডে ডি ব্লকে একজন স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার, তারে কুবাই লাইছে। শুধু কুবাইছে না, চাইরটা গুলিও করছে। এরা কারা? ও ডক্টর ইউনূস সাহেব, আইনের ব্যাপারে আপনাকে কঠোর হতে হবে। সব জায়গাত নরম হওয়া যায় না, যেহানো নরম এহানো নরম, যেহানো গরম এহানো গরম। কথা কন না, কথা কন না। আমার নবী যেখানে নরম নরম হইছে রে, আবার আমার নবী যেখানে গরম এখানে গরম হইছে। কাফেরদের বিরুদ্ধে আমার নবী যুদ্ধ করছে, ঠিক কিনা কন? নরমের বেলায় নরম, গরমের বেলায় গরম। এই দেশে কারা কারা পুলিশ বাহিনীকে মারছে বিচার করা লাগবে, কারা কারা বিএনপি, জামাত, হেফাজতের কর্মীদেরকে, ছাত্রদেরকে মারছে বিচার করা লাগবে। এই দেশে বিচার না হলে ভবিষ্যতে এই দেশটা জাহান্নামের আগ্রাসন হয়ে যাবে। এই দেশে ভবিষ্যৎটা বসনিয়া চেচনিয়ার মতন হয়ে যাবে রে, পাকিস্তানের মতন হয়ে যেতে পারে। কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, বাবারা আমার, হক কথা বললে গালি দিবে। মনে করো হক কথা বলার কারণে আপনার বাপ মায় আমারে গালি দিল, আপনার ভাই বোন আপনারে গালি দিল, হক কথা বলার কারণে সমাজের লোক, দেশের লোক আপনারে গালি দেয়, ক্রিটিসাইজ করে কথা বলে, বুঝা রাখেন আপনার জীবনটা সার্থক, আপনি প্রকৃত পক্ষে নবীর উম্মত। কথা কন ঠিক কিনা?
আমার নবী গালি শুনছিনি? মাইর খাইছিনি? আমার নবী মাইর খাইছিনি? এ মুসলমান, মার খাইতে খাইতে রক্ত মোবারক ঝরেছে রে। এরপরও আমার নবী হক কথা বলা বন্ধ করে নাই। দুনিয়া তো আজকে আলেমদের বিপরীত ষড়যন্ত্র কইরা কইরা, ও মুসলমান ইমানদাররা, অপরাধীরা বাঁচতে পারে নাই। মনে রাখবেন রে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র কইরা দুনিয়াতে কেউ সম্মানের সাথে বাঁচতে পারে নাই। এর মরণ হইছে ইমান হারা হইয়া, কথা কন ঠিক কিনা? হক কথা বললে গালি আসবে। এই যে একটা মাহফিল আয়োজন করবেন, হগল এটা সমর্থন করতো না। এই যে আপনাদের কাছে একটা মাদ্রাসা দেখলাম, সুন্দরই লাগলো, ভালো লাগলো, টিনের মাদ্রাসা, যেমনই হোক ভালো লাগলো। কারণ মাদ্রাসা টিনের হোক আর মাটির হোক, নবী কয় মাদ্রাসা যেখানে থাকবে ওই এলাকায় আল্লাহ রহমত দিয়া দিবে, ওই এলাকায় আল্লাহ গরিব রাখবে না। যে এলাকায় আলেম বেশি ওই এলাকায় রহমত বেশি, যে এলাকায় আলেম বেশি ওই এলাকা থেকে বড় বড় গজব আল্লাহ উঠায় নেয়। সুবহানাল্লাহ কয় না? আমার বাবারা, ভালো কাজ আসলে বাধা আসবে, হক কথা বললে বাধা আসবে। দুনিয়ার সব লোক আর আমারে গালি দেখ, ষড়যন্ত্র করো, কিছু আসে যায় না। হক কথা বলবো, আমার নবী তারে ভালোবাসে, আল্লাহ তারে ভালোবাসে। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। সুবহানাল্লাহ কইতে মন চায় না? এ মুসলমান ইমানদাররা, তাহলে বলছিলাম হক কথা বললে গালি আসবে, আপনারে নিয়ে ষড়যন্ত্র করবে, আপনার উপর আক্রমণ করবে। কারণ কি মুসলমান ইমানদারেরা, হক কথা বলতে গিয়ে যদি জেল জুলুম না আসে, হক কথা বলতে গিয়ে যদি নির্যাতন না আসে, আপনি বুঝবেন কেমনে আল্লাহর নবী আল্লাহ আপনারে পছন্দ করে? আল্লাহ নবী যারে পছন্দ করে তার উপরে জুলুম আসে, নির্যাতন আসে, আক্রমণ আসে, তার জন্য জেল জুলুম আছে, রিমান্ড আছে। কথা কয় না কা? এই জন্য আমার মাওলা জানায় দেয়, হাবিবুল্লাহ, কাফের বেঈমান আপনারে গালি দেয়, নবী গো, বিভিন্ন রকমের অপবাদ দেয়, আপনি তাদের কথায় দুঃখ নিয়েন না। আপনি বলেন, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। নবী গো, আপনি জানায় দেন সমস্ত ইজ্জতের মালিক কে? হক কথা বলতে গিয়ে যদি, খেয়াল করেন, হক কথা বলতে গিয়ে যদি গালি আসে, আক্রমণ আসে, নির্যাতন আসে, জেল জুলুম আসে, বুঝা রাখেন, এই ধাক্কাটা দিয়া আল্লাহ আপনার সম্মান আরো বাড়াইব।
কথা কয় না, কথা কয় না। এই যে আলেমদের উপরে এত আক্রমণ হইছে, জেল জুলুম হইছে, রিমান্ড আয়নাঘরে গেছে, কত জায়গায়, তাদের কি ইজ্জত কমে গেছে গা? আল্লাহ কয় ধাক্কাটা দিয়া ফাক্কা বানাই। সুবহানাল্লাহ কয় না কা? ধাক্কা দিয়া ধাক্কা খাওয়াইয়া ফাক্কা বানায় কে? কেমনে ফাক্কা বানায়? একজনরে টেহা হাওলাত দিছেন, দেওয়ার পরে বেটা টেহাটা আপনারে ঘুরাইতে ঘুরাইতে 6 দিনের কথা কয়ে 6 মাস। এখন আল্লাহ কয়, বুঝ বান্দা, ভবিষ্যতে আর কেউরে দিচ্ছে। এই ধাক্কাটা খাওয়াই আল্লাহ আপনারে ফাক্কা বানাইছে যে হকলরে বিশ্বাস করে টেহা দিচ্ছে। কথা কয় না কা, কথা কয় না কা? <laughs> বুঝছেন? এ মুসলমান ইমানদার, আল্লাহ কয়, বান্দা, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। নিশ্চয় সমস্ত ইজ্জতের মালিক আমি আল্লাহ। গো রাসূল আপনি বলেন, ইজ্জত আল্লাহ যারে দেয়, দুনিয়ার মানুষ পিছনে কামড়া কামড়ি কইরা কোনো লাভ নাই। কথা কন, কথা কন, ঠিক কি না? এ বাবারা, সমাজে সৎ হইয়া চলেন। যারা আপনার সম্মান দিবে, আপনার গুণগুলি দেখে সম্মান দিবে। আর যারা আপনাকে সম্মান দিবে না, ওই মুনাফেকের কাছে আপনি আব্দুল কাদের জিলানী হইলেও কাম হইতো না। ঠিক কি না কন? ঠিক নেই? কিন্তু যারা আপনারে ভালোবাসবে, আপনার গুণ দেখা ভালোবাসবে, আপনার গুণে ভালোবাসবে। কিন্তু যারা আপনারে ভালোবাসবে না, ওদের কাছে আপনি আব্দুল কাদের জিলানী হইলেও কাম হইতো না, স্বয়ং শাহজালাল শাহপরান হইলেও কাম হইতো না। কারণ হিংসুক হিংসুকই থাকে, আর যাকে হিংসা করে আল্লাহ তারে উপরে তুলে। কথা কয় না কা, কথা কয় না কা? যাই হোক আমার আব্বাজিরা, তাহলে বুঝলাম যারা আল্লাহর ওলি তাদের মধ্যে ভয় থাকে কার?